নিজু মসন্ধা কান্থ পাখিরা বুঝি পথ ভুলে যা নিজু সন্ধ্যা কান্থ পাখিরা বুঝি পথ ভুলে যা নিজু নিঝুম সন্ধ্যা মসন্ধা পান্থীরা বুঝি বা পথ ভুলে যা নিঝু মসন্ধ্যা পান্ত পাখিরা বুঝি পথ ভুলে যা নিঝু মসন্ধেতে যেতে কি যেন কাপ আমার দিয়ে যেতে চায় চুমসন্ধ্যা দূর পাহাড়ে উদাস গেরো দেশে ও গধুলি রঙিন সহাগমে মেশে বনেরো মার মারে বাতাস চুপি বনেরো মরে বাতাস চুপি চুপি বাশি ফেলে নিজু মসন্ধায় পান্ত পাখীরা পাখিরা বুঝিবা পথ ভুলে যা নিজ মসন্ধায় কোন স্বপ্ন কথা কলি ফোটে কি ফোটে না স্বপ্ন কথা কলি ফোটে কি ফোটে না চুরভি তবু আখি ছায় পান্ত পাখিরা বুঝি পথ ভুলে যা তুলায় যেতে যেতে কি যেন কলি আমারে দিয়ে যেতে চায় নিজ মুন্দন করুণা করুণা কৃপায় রনগে কথা বলি ওটে কি ফোটে না স্বপ্ন কথা বলি ওতে কি ফোটে না সুরবিত বু আখি নিঝুম সন্ধ্যায় কান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায় নিঝুম সন্ধ্যায় তোলায় যেতে যেতে কুলায় নিঝু মসন্ধায় পান্থ পাখিরা বুঝি পদ পথ ভুলে যা কুলায় যেতে যেতে কী যেন কাকলি আমার দিয়ে যেতে মসন্ধায়